আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমরা যারা দশম শ্রেণীতে এবং নবম শ্রেণীতে আছো, তোমাদের উচ্চতর গণিতের অনুশীলনী এগারো দশমিক তিনের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখানে যে প্রশ্নগুলো সমাধান হবে সবগুলাই হলো ঢাল দিয়ে, ঠিক আছে? তাহলে আমাদের ঢাল নির্ণয়ের সূত্রটা জানতে হবে। তো আমরা এখানে একটা বিন্দু কল্পনা করি, যে বিন্দুটার স্থানাঙ্ক হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এখানে একটা বিন্দু কল্পনা করি যে বিন্দুটার স্থানাঙ্ক হলো এক্স টু ওয়াই টু। এখন এই দুইটা বিন্দু যদি আমরা যোগ করি, এটা একটা সরল রেখা, আর একটা সরল রেখা এক্স অক্ষের সাথে যে কোণে আনত হয় সেটাকেই ঢাল বলা হয়। তাহলে আমরা যদি বলি এবি রেখার ঢাল, তাহলে এবি রেখার ঢালটা হবে Y two minus Y one by হলো X two minus X one. তো এই সূত্রটা যদি আমরা জানি তাহলে এই অধ্যায়ের যতগুলো অঙ্ক আছে আমরা সবগুলো অঙ্কই কিন্তু এখানে সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের প্রথম যে প্রশ্নটা আছে সেই প্রথম প্রশ্নটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। এখানে ক নাম্বারে একের প্রদত্ত বিন্দু সমূহ, প্রদত্ত বিন্দু সমূহ। তাহলে এখানে বিন্দু আছে একটা হলো ফাইভ মাইনাস টু, আর বি বিন্দু হলো টু ওয়ান। এখন যদি আমি এবি রেখার ঢাল বের করি তাহলে এবি রেখার ঢালটা সমান হবে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে সূত্রটা লিখতেছি Y two minus Y one by হলো X two minus X one. এখন এই দুইটা বিন্দুর মধ্যে কোনটা এক্স ওয়ান ওয়াই ওয়ান আর কোনটা Y two X two Y two, এটা হলো এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা হলো ওয়াই টু। That means এখানে যদি আমরা ওয়াই টু থেকে যদি ওয়াই ওয়ান বাদ দেই তাহলে ওয়ান মাইনাস মাইনাস টু, আর এখানে এক্স টু থেকে যদি আমরা এক্স ওয়ান বাদ দিই তাহলে টু মাইনাস ফাইভ। তাহলে এখানে দেখা যাচ্ছে ওয়ান মাইনাস মাইনাসে প্লাস টু, আর এখানে হলো মাইনাস থ্রি, that means এটা থ্রি বাই হলো minus three equal to minus one. তাহলে এখানে দেখা যাচ্ছে এবি রেখার ঢালটা হলো কত? Minus one. এবার আমরা যদি খ নাম্বারটা করার চেষ্টা করি তাহলে খ নাম্বারের যে বিন্দুটা আছে আমরা সেই বিন্দুটা বসাই। এখানে খ নাম্বারে আছে three five minus one minus one, এই বিন্দুটা আছে থ্রি ফাইভ, আর বি বিন্দুটা আছে Minus one minus one. তাহলে যদি আমরা আগের সূত্র অনুসারে করি, এবি রেখার ঢালটা নির্ণয় করি, তাহলে এখানে দেখা যাচ্ছে যে মাইনাস ওয়ান, সূত্রের মাইনাস ওয়ানটা দিয়ে দিলাম এখানে। এবার ওয়াই ওয়ান এর মানটা হলো এখানে ফাইভ, ফাইভ বসাই দিলাম। এবার এক্স টু এর মান হলো কত? মাইনাস ওয়ান বসাই দিলাম, মাইনাসটা দিয়ে দিলাম এই সূত্রের মাইনাসটা। আর এখানে এক্স ওয়ান আছে কত? থ্রি, থ্রিটা দিয়ে দিলাম। তাহলে এখানে মাইনাস সিক্স, এখানে হলো মাইনাস ফোর, মাইনাস মাইনাস বাদ। এখানে যদি আমরা টু দিয়ে কাটাকাটি করি তাহলে থ্রি বাই টু। তাহলে এই কোশ্চেনের অ্যান্সার হলো কত? Three by two. তাহলে এই এবির সরল রেখার ঢালটা হবে কত? Three by two. এরপরে যদি আমরা তিন নম্বর প্রশ্নটি মানে গ নাম্বারটা সমাধান করার চেষ্টা করি, তাহলে আমাদের এখানে গ নাম্বারটা আমরা লিখব। গ নাম্বার যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটা হলো আমাদের, আচ্ছা এ বিন্দুটা হলো টি টি আর বি বিন্দুটা হলো আমাদের T square T, T square T. এখন আমাদের বলছে এবি রেখার ঢাল নির্ণয় করো। তাহলে এবি রেখার ঢালটা কি হবে? Y two minus Y one, এখানে ওয়াই টু এর মান কত? ওয়াই টু এখানে হলো এটা এক্স ওয়ান, এটা হলো কত? ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে Y two minus Y one, তার মানে টি মাইনাস টি। ওকে, এরপরে নিচে আছে কত? T square X two minus X one by হলো টি। আচ্ছা, টি থেকে যদি আমি টি বাদ দিয়ে দিই তাহলে জিরো, আর T square minus T equal to কত? কোনো কিছুকে জিরোকে যদি কোনো কিছু দ্বারা ভাগ করি তাহলে কেটা কি হবে? জিরো হবে। তাহলে এই কোশ্চেনের অ্যান্সার হবে কত? জিরো। এরপরে আমরা যদি চার নাম্বারটা সমাধান করার চেষ্টা করি, মানে ঘ নাম্বারটা, তাহলে ঘ নাম্বারটা আমরা যেভাবে করব সেটা হলো ঘ নাম্বার, ঘ নাম্বারটা আমরা লিখব এ বিন্দুর স্থানাঙ্কটা হলো কত? T comma T plus one, আর বি বিন্দুর স্থানাঙ্কটা হলো আমাদের three T five T plus one. Okay, আমরা এই সূত্রের মধ্যে সেই মানগুলো বসাই দিই। ওয়াই টু এর মানটা হলো এটা, তাহলে five T plus one minus এখানে এটা হবে, তাহলে এখানে মাইনাস টি মাইনাস ওয়ান, আর এটা হলো X two minus X one, X two এর মানটা হলো থ্রি টি আর এক্স ওয়ান এর মানটা হলো টি। তাহলে এখানে দেখা যাচ্ছে এই ওয়ান এই ওয়ান কাটা, ফাইভ টি থেকে টি বাদ দিলে ফোর টি, আর এখানে থ্রি টি থেকে টি বাদ দিলে হলো টু টি, তার মানে টি টি বাদ, ফোর কে যদি টু দিয়ে ভাগ করি তাহলে টু। তাহলে এই কোশ্চেনের অ্যান্সারটা হলো কত আমাদের? টু। তাহলে এখানে আমরা একের যে প্রশ্নগুলো ছিল চারটি প্রশ্ন, এই চারটি প্রশ্ন কিন্তু আমরা সমাধান করতে পারব। চলো এবার আমরা দুই নম্বর প্রশ্নটি সমাধান করে নিই। আমাদের দুই নম্বর প্রশ্নটি হলো এ হলো এ বিন্দুর স্থানাঙ্ক টি ওয়ান, বি বিন্দুর স্থানাঙ্ক টু ফোর এবং সি বিন্দুর স্থানাঙ্ক ওয়ান টি। বিন্দু তিনটি ভিন্ন বিন্দু সমরেখ হলে, তিনটি ভিন্ন বিন্দু সমরেখ হলে টি এর মান নির্ণয় করো। ওকে, তো আমরা প্রথমে লিখে নেই প্রদত্ত বিন্দু সমূহ। প্রদত্ত বিন্দু সমূহ এর স্থানাঙ্কটা হলো কত? টি ওয়ান, বি এর স্থানাঙ্ক টু ফোর, সি এর স্থানাঙ্ক ওয়ান টি। ওকে, এবার আমরা এবি রেখার ঢাল বের করব। এবি রেখার ঢাল, এখানে এবি রেখার ঢাল নির্ণয়ের সূত্র হলো X one minus by X X one, এটা হলো ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু, এটা হবে ওয়াই টু। ওকে, তাহলে এখানে আমরা লিখব ফোর মাইনাস ওয়ান, এখানে two minus t, that means three by two minus t. এরপরে আমরা একইভাবে বিসি রেখার ঢালটা বের করে নিব। বিসি রেখার ঢাল, বিসি রেখার ঢালটা কি হবে? এখানে বলছে যে দেখো এখানে টি মাইনাস ফোর বাই হলো one minus two, that means এখানে হলো minus one t minus four. যেহেতু বিন্দু তিনটি সমরেখ, সুতরাং এ বি রেখার ঢাল সমান বিসি রেখার ঢাল। তো এবি রেখার ঢালটা হলো এখানে three by two minus t, B C রেখার ঢাল টি মাইনাস ফোর বাই হলো মাইনাস ওয়ান। ওকে, এখন যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে এখানে দেখা যাবে মাইনাস থ্রি ইকুয়াল টু, এটা গুণ করলে পরে হবে টু মাইনাস টি, আর এটা হলো টি মাইনাস ফোর। এখানে যদি মাইনাস থ্রি এটা দিয়ে এটা গুণ করি তাহলে হবে টু টি, এটা হলো minus eight minus t square plus four t, that means minus three equal to minus t square plus six t minus হলো এইট। এগুলো সব বাম পাশে নিয়ে এসে পড়ি আমরা। T square minus six t plus eight minus হলো three equal to zero, t square minus six t plus হলো ফাইভ ইকুয়াল টু জিরো। এখন যদি আমরা এটাকে মিডিল টার্ম করি তাহলে t square minus five t minus t plus five equal to zero. T যদি কমন নেই তাহলে এখানে t minus five minus one common নিলেও t minus five equal to হলো zero, that means t minus five আর এখানে t minus one equal to zero হয় t minus five equal to zero, সুতরাং টি ইকুয়াল টু হলো ফাইভ অথবা T minus one equal to zero, that means t equal to one. তাহলে এখানে টি এর ভ্যালু বের হলো দুইটা, একটা হলো ওয়ান এবং ফাইভ, এই দুটাই হলো এই টি এর মান। ওকে, এরপরে আমরা তিন নাম্বার প্রশ্নটি সমাধান করব। তিন নাম্বার প্রশ্নটি আমাদের বলা আছে এখানে এ হলো জিরো মাইনাস থ্রি, বি হলো ফোর মাইনাস টু, সি হলো সিক্সটিন মাইনাস ওয়ান, বিন্দু তিনটি সমরেখ, এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা লিখব তিন নাম্বার প্রদত্ত বিন্দু সমূহ, প্রদত্ত বিন্দু সমূহ এ হলো আমাদের কত zero minus three, zero minus three, B হলো আমাদের কত, বি এর স্থানাঙ্ক হলো four minus two, four minus two, C এর স্থানাঙ্ক সিক্সটিন ওয়ান। ওকে, এখন আমরা এবি রেখার ঢাল বের করব। এবি রেখার ঢাল, তো ঢাল বের করার যে আমাদের সূত্রটা সেটা হলো কি, এখানে আগে এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরতে হবে, এটাকে এক্স টু ওয়াই টু ধরি, তাহলে ওয়াই টু মাইনাস হলো ওয়াই ওয়ান বাই হলো X two minus X one, এটা হলো ঢাল নির্ণয়ের সূত্র। তাহলে এখানে মাইনাস টু আর হবে প্লাস থ্রি, আর এখানে হবে four plus four minus zero, that means এটা কত ওয়ান বাই ফোর। আমাদের এবি রেখার ঢাল বের হলো কত ওয়ান বাই ফোর। একইভাবে যদি আমরা বিসি রেখার ঢাল one minus minus two sixteen minus four, that means one plus two twelve, three by হলো টুয়েলভ ওয়ান বাই ফোর। যেহেতু এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল সমান, তাহলে আমরা এখানে লিখব যেহেতু এবি রেখার ঢাল ইকুয়াল টু বিসি রেখার ঢাল সমান, সুতরাং বিন্দু তিনটি সমরেখ, বিন্দু তিনটি সমরেখ দেখানো হলো। ওকে,
চলো এরপরে আমরা চার নম্বর কোশ্চেনটি সমাধান করি। চার নম্বর কোশ্চেনটি হলো, প্রথমে আমরা লিখব প্রদত্ত বিন্দু সমূহ। এ হলো ওয়ান মাইনাস ওয়ান, বি হলো টি টু, সি সিটা হলো আমাদের t square t plus t square t plus three. Okay, এরপরে আমরা এবি রেখার ঢাল বের করি।
এবি রেখার ঢাল, ঢাল নির্ণয়ের সূত্রটা হলো এক্স ওয়ান, এখানে এটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হলো এক্স টু ওয়াই টু, আর ঢাল নির্ণয়ের সূত্রটা ওয়াই টু মাইনাস হলো ওয়াই ওয়ান বাই হলো এক্স টু মাইনাস হলো এক্স ওয়ান। That means এখানে two minus minus one t minus one, এখানে টু মাইনাস মাইনাস প্লাস, এখানে হয়ে গেল কত ওয়ান, আর এটা টি মাইনাস ওয়ান, এটা three by t minus one. একইভাবে যদি আমি বিসি রেখার ঢালটা বের করি, বিসি রেখার ঢাল, তো এখানে বিসি রেখার ঢালটা কি হবে, টি প্লাস থ্রি মাইনাস হলো টু, কারণ এইটা এবার হবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হবে x two y two, okay, আর এটা হলো টি স্কোয়ার মাইনাস টি, আর এটা টি প্লাস ওয়ান, টিটা কমন নিলে এখানে কি হয় টি মাইনাস ওয়ান। এখন যেহেতু বিন্দু তিনটি সমরেখ, যেহেতু বিন্দু তিনটি তিনটি সমরেখ, সুতরাং এবি রেখার ঢাল ঢাল সমান বিসি রেখার ঢাল। তাহলে এবি রেখার ঢালটা কত, থ্রি বাই হলো টি মাইনাস ওয়ান, আর বিসি রেখার ঢালটা কত, এখানে হলো টি প্লাস ওয়ান বাই হলো t into t minus one. এখন আমরা যদি আর আর গুণ করি তাহলে দেখা যাচ্ছে যে এটা three t into t minus one, আর এটার সাথে এটা গুণ করলে এটা হবে কত, এটা হবে আমাদের টি প্লাস ওয়ান বাই হলো t plus one into t minus one. এটাকে আমরা এই পাশে নিয়ে আসি যে three t into t minus one t plus one t minus one equal to zero. এখানে টি মাইনাস ওয়ান যদি আমি কমন নেই তাহলে এখানে থাকে three t minus one minus t minus one equal to হলো জিরো। That means এখানে টি মাইনাস ওয়ান, এটা two t minus one equal to হলো জিরো। হয় দিয়ে যদি লিখি তাহলে t minus one equal to zero, t equal to হলো ওয়ান, অথবা two t minus one equal to zero, that means two t equal to one, সুতরাং টি ইকুয়াল টু হলো হাফ। তাহলে এখানে টি এর দুইটা ভ্যালু বের হলো, টি ইকুয়াল টু ওয়ান এবং কত হাফ। তাহলে আমাদের এই কোশ্চেনটি সমাধান হয়ে গেল।
এরপরে আমরা পাঁচ নাম্বার কোশ্চেনটি সমাধান করব। আমাদের পাঁচ নাম্বার কোশ্চেনটি হলো, আমরা এখানে লিখব প্রদত্ত বিন্দু সমূহ।
সমূহ। আমাদের এই বিন্দুটা হলো থ্রি থ্রি পি, বি বিন্দুটা হলো আমাদের four comma P square plus হলো ওয়ান। এখন আমরা এবি রেখার ঢাল বের করব। তো এবি রেখার ঢালটা বের করি। এবি রেখার ঢাল, তো ঢাল নির্ণয়ের সূত্রটা আমরা জানি, এটা হলো এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা হলো এক্স টু, এটা হলো ওয়াই টু। ঢাল নির্ণয়ের সূত্রটা কি? Y two minus Y one by হলো এক্স টু মাইনাস হলো এক্স ওয়ান। ওকে, তাহলে এখানে P square plus one minus হলো থ্রি পি, আর এখানে four minus three, that means এটা P square minus three P plus হলো ওয়ান, আর ফোর থেকে থ্রি বাদ দিলে পরে ওয়ান, that means এটা হলো P square minus three P plus হলো ওয়ান। এখন এটা হলো এবি রেখার ঢাল, আর আমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে এবি রেখার ঢালটা হলো মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে P square minus three P plus one equal to zero. এরপরে আমরা লিখব, সরি এটা হবে minus one, P square minus three P, এই ওয়ানটা এপাশে নিয়ে আসলে plus two equal to zero. এরপরে এটাকে আমরা মিডিল টার্ম করব। মিডিল টার্ম করলে minus two P, P plus হলো টু ইকুয়াল টু জিরো। এই দুইটাকে আমরা যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি পি পাবো, এবং এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমরা টু পাবো। ওকে, এখন এখান থেকে আমরা পি কমন নেই, তাহলে পি মাইনাস টু আর মাইনাস ওয়ান কমন নিলে P minus two equal to হলো জিরো। তাহলে এরপরে আমরা এখানে যদি পি মাইনাস টু কমন নেই তাহলে থাকে হলো P minus one equal to হলো জিরো, হয় P minus two equal to zero, P equal to হলো টু, অথবা P minus one equal to zero, P equal to one. সুতরাং পি ইকুয়াল টু ওয়ান এবং টু, এটা হলো এই কোশ্চেনের অ্যান্সার। ওকে, এরপরে আমরা ছয় নম্বর কোশ্চেনটি সমাধান করব। আমাদের ছয় নম্বর কোশ্চেনটি আছে, ছয় নম্বর কোশ্চেনটি এখানে লিখব প্রদত্ত বিন্দু সমূহ। এ হলো আমাদের এ জিরো, বি হলো জিরো বি, সি হলো ওয়ান ওয়ান। ওকে, প্রথমে আমরা এবি রেখার ঢাল ঢাল বের করবো। এবি রেখার ঢাল, তো আমরা জানি ঢাল নির্ণয়ের সূত্রটা হলো y two minus y one by হলো x two minus x one. এটা হলো এবার আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হলো x two y two. B minus zero, zero minus a, that means এখানে বি বাই মাইনাস এ। এখন আমরা বিসি রেখার ঢাল বের করবো। বিসি রেখার ঢাল, বিসি রেখার ঢালটি হলো, এবার এটা হবে আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হলো x two y two. Okay, one minus b, one minus zero. Okay, তাহলে ওয়ান মাইনাস বি বাই হলো one, that means one minus b. এখন আমরা লিখব, এখানে যেহেতু বলছে যে বিন্দুগুলো সমরেখ, বিন্দু সমরেখ ঢাল হলে ঢালগুলো কি হবে সমান। এখানে লিখব যেহেতু বিন্দুগুলো বা বিন্দু তিনটি সমরেখ, সুতরাং এবি রেখার ঢাল এবি রেখার ঢাল সমান হলো বিসি রেখার ঢাল। ওকে, এবি রেখার ঢালটা কত? B by minus a equal to, R BC রেখার ঢালটা হলো ওয়ান মাইনাস কি বি। এই মাইনাস এটা এখানে ভাগ আকার আছে, ওই পাশে নিয়ে গেলে কি হবে গুণ হয়ে যাবে। তাহলে এই পাশে থাকতেছে হলো b equal to minus a minus a minus a plus a b. Okay, আচ্ছা, এরপরে আমরা যদি এটাকে এই পাশে নিয়ে আসি তাহলে b plus a equal to হলো এ বি। আমি যদি এখন প্রত্যেকটাকে এ বি দ্বারা ভাগ করি তাহলে এখানে a by a b equal to a b by হলো এ বি। সুতরাং এখানে পাচ্ছি আমরা হলো এ, আর এখানে কাটাকাটি করলে one by B equal to হলো ওয়ান। এটা হলো আমাদের প্রমাণ। তাহলে এখানে আমরা লিখব প্রমাণিত। ওকে, সর্বশেষ যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনটি আমরা এখন সমাধান করার চেষ্টা করব। আমরা প্রথমে লিখব প্রদত্ত বিন্দু সমূহ, ছয় নম্বর সাত নাম্বার। তো সাত নাম্বার কোশ্চেনটা হলো আমাদের সাত নাম্বার প্রদত্ত বিন্দু সমূহ। এ হলো আমাদের এ বি, বি হলো বি এ, আর সি হলো one by a comma one by b. এখন এটা আগের মতো করে এবি রেখার ঢাল বের করব। এবি রেখার ঢাল, তাহলে এটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হলো এক্স টু ওয়াই টু। ঢাল নির্ণয়ের সূত্রটা কি? Y two minus y one by হলো x two minus x one. তাহলে এ মাইনাস বি আর এখানে বি মাইনাস এ। আমি যদি নিচে থেকে মাইনাস কমন নিই তাহলে এ মাইনাস বি আর এটা হলো a minus b. A minus b a minus b বাদ, তাহলে এখানে মাইনাস ওয়ান। এ বি রেখার ঢালটা পাইলাম মাইনাস ওয়ান। একইভাবে আমরা বিসি রেখার ঢাল বের করব। বিসি রেখার ঢাল ওকে, তাহলে আমরা লিখবো ওয়ান বাই বি মাইনাস হলো A, one by A minus হলো বি। এটাকে যদি আমরা লসাগু করি, বি হবে লসাগু, এটা হবে ওয়ান, এখানে হবে এ বি, আর এখানে ওয়ান, এটা এ বি বাই হলো এ। এখন এটা ভাগ আকার আছে, ভাগটাকে আমরা গুণ আকারে লিখতে চাই, one by A B by হলো B into A by A B. আচ্ছা, এখানে one minus A B, one minus A B কাটা, তাহলে এখানে যেটা থাকতেছে সেটা যদি আমরা এখানে লিখি তাহলে থাকবে হলো উপরে থাকে এ, নিচে থাকে হলো বি, এটা আর এটা কাটা। এরপরে আমরা লিখব যেহেতু বিন্দু তিনটি সমরেখ, তিনটি সমরেখ, তাহলে ঢালগুলো সমান হবে। এ বি রেখার ঢাল ঢাল সমান বিসি রেখার ঢাল, রেখার ঢাল। ওকে, তাহলে আমরা এবি রেখার ঢালটা পাইছি হলো কত? মাইনাস ওয়ান, আর বিসি রেখার ঢালটা পাইছি কত? এ বাই বি। তাহলে আমরা এখানে লিখি, এটা যদি এই বিটা পাশে নিয়ে আসি তাহলে মাইনাস বি ইকুয়াল টু হলো A, that means zero equal to minus বিটাকে ওই পাশে নিয়ে গেলে প্লাস বি হবে, A plus B, that means এখানে A plus B equal to zero প্রমাণিত। ধন্যবাদ। আজকে আমরা এখানে এই অনুশীলনী সাতটি প্রশ্ন সমাধান করে দিলাম। এই সাতটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্র্যাকটিস করতে থাকবে, ইনশাআল্লাহ সফলতা আসবে। আসসালামু আলাইকুম।